গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলের আজকের নিবেদন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা গল্প সভ্য ও অসভ্য একদা আমেরিকার এক আদিম নিবাসী ব্যক্তি মৃগয়া করিতে গিয়াছিল সে সমস্ত দিন পশুর অন্বেষণে বনে বনে ভ্রমণ করিয়া সায়ংকালে অতিশয় ক্লান্ত হইয়া পড়িল এবং ক্ষুদায় ও তৃষ্ণায় একান্ত আক্রান্ত হইয়া এক সন্নিহিত ইউরোপীয়ের বাসস্থানে উপস্থিত হইল গৃহস্বামীর সন্নিধানে গিয়া সে আপন অবস্থা জানাইল এবং কৃতাঞ্জলি পুটে কাতর বাক্যে প্রার্থনা করিল মহাশয় কিছু আহার দিয়ে আমার প্রাণ রক্ষা করুন ইউরোপীয় ব্যক্তি শুনিয়া সাতিশয় কোপ প্রকাশ করিয়া বলিলেন যা বেটা এখান হইতে চলিয়া যা আমি তোর জন্য আহার প্রস্তুত করিয়া রাখি নাই তখন সে বলিল মহাশয় তৃষ্ণায় আমার প্রাণ বিয়োগ হইতেছে আহার করিতে কিছু না দেন অন্তত জল দিয়া আমার প্রাণদান করুন এই প্রার্থনা শুনিয়া ইউরোপীয় মহাপুরুষ বলিলেন ওরে পাপিষ্ঠ তুই আমার আলোই হইতে দূর হ আমি তোরে কিছুই দিব না তখন সে নিতান্ত হতাশ হইয়া তথা হইতে প্রস্থান করিল এই ঘটনার প্রায় ছয় মাস পরে ওই ইউরোপীয় ব্যক্তি বয়স বর্গ সমূহী ব্যাহারে মৃগয়া গিয়াছিলেন মৃগের অন্বেষণে ইতস্তত বিস্তর ভ্রমণপূর্বক পরিশেষে গভীর অরণ্যে প্রবেশ করিয়া তিনি বয়স্যগণের সঙ্গভ্রষ্ট হইলেন সায়ঙ্কাল উপস্থিত হইল তখন সে ব্যক্তি কোন পথে গেলে অরণ্য হইতে বহির্গত হইয়া লোকালয়ে উপস্থিত হইতে পারিবেন তাহার কিছুই নির্ণয় করিতে পারিলেন না বয়স্যগণের নাম নির্দেশপূর্বক উচ্চ স্বরে বারংবার আহ্বান করিতে লাগিলেন কিন্তু কাহারও উত্তর পাইলেন না অত পর তাহার অন্তঃকরণে বিলক্ষণ ভয়ের উদয় হইতে লাগিল অধিকন্ত সমস্ত দিনের পরিশ্রমে তিনি নিতান্ত ক্লান্ত এবং ক্ষুধায় ও তৃষ্ণায় একান্ত অভিভূত হইয়াছিলেন এ অবস্থায় তিনি প্রাণ রক্ষা বিষয়ে এক প্রকার হতাশ হইয়া লোকালয়ের উদ্দেশ্যে ইতস্তত ধাবমান হইলেন কিয়ৎক্ষণ পরে আমেরিকার এক আদিম নিবাসীর পর্ণশালা তাহার নয়নগোচর হইল তখন কিঞ্চিত আশ্বাসিত হইয়া তিনি সত্তর গমনে কুটির দ্বারে উপস্থিত হইলেন এবং পুরস্কারের অঙ্গীকার করিয়া কুটির স্বামীকে বলিলেন তুমি আমায় আমার আলোয়ে পৌঁছাইয়া দাও তাহার প্রার্থনা শুনিয়া সে ব্যক্তি বলিল অর্ধ সময় অতীত হইয়াছে আপনি কোনো ক্রমে এ রাত্রিতে নির্বিঘ্নে আপন আলোয়ে পৌঁছিতে পারিবেন না করল প্রাতে আমি আপনাকে লোকালয়ে পৌঁছাইয়া দিব আজ আমার কুটিরে অবস্থিতি করুন আমার যা কিছু সংস্থান আছে আপনার পরিচর্যায় নিয়োজিত হইবে ইউরোপীয় নিতান্ত নিরূপায় ভাবিয়া সে রাত্রি তদীয় কুটিরে অবস্থিতি করিলেন কুটির স্বামী তাহার আহারের ও শয়নের যথাসম্ভব ব্যবস্থা করিয়া দিল রজনী প্রভাত হইলে সে ব্যক্তি ওই ইউরোপীয়দের সঙ্গে কিয় দূর গমন করিল এবং যে পথে গেলে তিনি অক্লেশে ও নিরাপদে আপনালয়ে পৌঁছিতে পারিবেন তাহা দেখাইয়া দিল পরস্পর বিদায় লইবার সময় উপস্থিত হইলে আমেরিকার অসভ্য ইউরোপীয় সভ্যের সম্মুখবর্তী হইয়া অবিচলিত নয়নে কিয়ৎক্ষণ তাহার মুখ নিরীক্ষণ করিল অনন্তর ঈষৎ হাস্য সহকারে ইউরোপীয়কে জিজ্ঞাসা করিল আপনি তো পূর্বে আর কখনো আমাকে দেখিয়াছেন কি না তিনি তাহার দিকে স্বাভিনিবেশ দৃষ্টি নিক্ষেপ করিয়া তৎক্ষণা চিনিতে পারিলেন দেখিলেন কিছুদিন পূর্বে যে ব্যক্তি ক্ষুধার্থ ও তৃষ্ণার্থ হইয়া তাহার আলোয় গিয়া জলদান দ্বারা প্রাণদান প্রার্থনা করিয়াছিল কিন্তু তিনি সে প্রার্থনার পরিপূরণ না করিয়া যত্পরণাস্তি অবমাননা পূর্বক তাড়াইয়া দিয়াছিলেন সেই অসময়ে আশ্রয় দিয়া তাহার প্রাণ রক্ষা করিয়াছে তখন তিনি হতবুদ্ধি হইয়া অধবদনে দণ্ডায়মান রহিলেন এবং কি বলিয়া পূর্বকৃত নৃশংস আচরণের নিমিত্ত ক্ষমা প্রার্থনা করিবেন তাহা স্থির করিতে পারিলেন না তখন সেই অসভ্য জাতীয় ব্যক্তি গর্বিত বাক্যে বলিল মহাশয় আমরা বহুকালের অসভ্য জাতি আপনারা সভ্য জাতি বলিয়া অভিমান করিয়া থাকেন কিন্তু দেখুন সৌজন্য ও সদ্ ব্যবহার বিষয়ে অসভ্য জাতি জাতি অপেক্ষা কত অংশে উৎকৃষ্ট সে যাহা হোক অবশেষে আপনার প্রতি আমার বক্তব্য এই যে অবস্থার লোক হোক না কেন যখন ক্ষুধার্থ ও তৃষ্ণার্থ হইয়া আপনকার আলোয়ে উপস্থিত হইবে তাহার যথোপযুক্ত আহার আদির ব্যবস্থা করিয়া দিবেন তাহা না করিয়া তেমন অবস্থায় অবমাননাপূর্বক তাড়াইয়া দিবেন না এই বলিয়া নমস্কার করিয়া সে প্রস্থান করিল গল্প রেডিও বাই পুবালি চ্যানেলে আপনারা শুনছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা গল্প সভ্য ও অসভ্য গল্প পাঠ ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন কি ধরনের গল্প আপনারা শুনতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন আরেকটি গল্প নিয়ে